রেশন কার্ডের category change এখন আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোন দিয়ে খুব সহজে করে নিতে পারবেন। বর্তমানে আপনাদের কাছে যদি আর কে এস ওয়াই টু বা ভর্তুকিহীন ration card থেকে থাকে, সেই রেশন কার্ডকে আপনারা খুব সহজে আর কে এস ওয়াই ওয়ান কার্ডে রূপান্তর করতে পারবেন। কিভাবে আপনারা এই কাজটি বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই প্রসেস দেখাতে চলেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। আপনি যদি আজকের এই ভিডিওর বিষয়বস্তুর প্রতি ইন্টারেস্টিং থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। আপডেটটি ভালো লাগলে অবশ্যই আপনাদের ভালোবাসা হিসেবে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন, যাতে আপনাদের শেয়ারে তারা এই ভিডিওটি দেখে নিজেরাই রেশন কার্ডের category পরিবর্তন করে নিতে পারে। রেশন কার্ডের category change করবার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের মোবাইল কিংবা কম্পিউটার থেকে ফুড ডিপার্টমেন্টের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ভিজিট করবার পরে একেবারে প্রথমে রয়েছে সিটিজেন হোম। এই সিটিজেন হোম অপশানের উপর ক্লিক করবেন। সিটিজেন হোম অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমে রয়েছে ration card সম্পর্কিত কর্নার, এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তীতে ration card রিলেটেড কর্নার এরকম একটি পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে আপনারা দুটো অপশান দেখতে পাবেন। দ্বিতীয় যে অপশানটি রয়েছে অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা, এই অপশানের উপর ক্লিক করবেন। পরবর্তী page service through office approval page, এইরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে কিন্তু আপনারা দুটো অপশান পাবেন, একটি রয়েছে অনলাইন আর একটি রয়েছে অফলাইন। একেবারে প্রথম যে অপশানটি রয়েছে অ্যাপ্লাই অনলাইন, অনলাইনে আবেদন করুন, এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে service through office approval online এরকম পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই পেজে রেশন কার্ডের সমস্ত সার্ভিস কিন্তু শো করবে। পেজটাকে স্ক্রোল করে একটু নিচের দিকে আসবেন। পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে ফর্ম নম্বর এইট একটি অপশান পাবেন। এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হচ্ছে বর্তমান আর কে এস ওয়াই টু বা ভর্তুকিহীন জেনারেল রেশন কার্ডকে আর কে এস ওয়াই ওয়ানে রূপান্তর করুন। ঠিক এর নিচে রয়েছে ক্লিক টু অ্যাপ্লাই, এই ক্লিক টু অ্যাপ্লাই অপশানের উপর এখন আপনারা ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে একেবারে প্রথমে রয়েছে এন্টার মোবাইল নাম্বার। এই এন্টার মোবাইল নাম্বারের জায়গায় আপনারা আপনাদের মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন। এরপরে নিচে গেট ওটিপি, এই গেট ওটিপি অপশনের উপর ক্লিক করবেন। গেট ওটিপি অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল নাম্বারে একটি ফোর ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে যে প্রসিড অপশান রয়েছে প্রসিড অপশানের উপর ক্লিক করবেন। প্রসিড অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে এবং আপনাদের পরিবারে যে কজন সদস্য রয়েছে প্রত্যেক সদস্যর ডিটেলস একেবারে উপরের হোম স্ক্রিনে কিন্তু শো করবে। এখন রেশন কার্ডের category change করবার জন্য পেজটাকে স্ক্রোল করে আপনারা নিচের দিকে আসবেন।
পেজটাকে স্ক্রোল করে নিচের দিকে আসলে অ্যাপ্লাই ফর ফর্ম এইট বলে একটি অপশান দেখতে পাবেন। রেশন কার্ডের category change করতে গেলে আমাদেরকে এই আট নম্বর ফর্মে কিন্তু অ্যাপ্লিকেশান করতে হবে। এই আট নম্বর ফর্মের ঠিক নিচে রয়েছে দেখুন অ্যাপ্লাই নাও। এখন আপনারা এই অ্যাপ্লাই নাও অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এখানে দু নম্বর অপশানে বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এই ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে যে সমস্ত ক্রাইটেরিয়াগুলো আপনাদের জন্য এলিজিবল সেই সমস্ত ক্রাইটেরিয়াগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে জানতে চাওয়া হচ্ছে আপনাদের পরিবারে কি কি নেই। এখানে যে অপশানগুলো রয়েছে প্রত্যেকটি অপশান কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন। অর্থাৎ দু নম্বর অপশানের প্রত্যেকটা অপশান যদি আপনারা সিলেক্ট করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো অসুবিধা নেই। আমি প্রত্যেকটা অপশান এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের যদি মনে হয় কোনো অপশানটা আপনাদের জন্য প্রযোজ্য নয় তাহলে আপনারা সেটাকে সিলেক্ট করবেন না। দু নম্বর অপশানের ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যাওয়ার পরে তিন নম্বর অপশানে আসবেন। তিন নম্বর অপশানেও কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া দেওয়া রয়েছে। এই তিন নম্বর অপশানটা কিন্তু অত্যন্ত ভাইটাল অপশান। এখানে সমস্ত ক্রাইটেরিয়াগুলো কিন্তু আপনারা সিলেক্ট করবেন না। যে ক্রাইটেরিয়াগুলো আপনার কিংবা আপনার পরিবারের জন্য প্রযোজ্য সেই ক্রাইটেরিয়াগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। একটা কিংবা দুটো ক্রাইটেরিয়া কিন্তু সিলেক্ট করলেই চলবে। আমার জন্য এখানে সাত নম্বর ক্রাইটেরিয়াটা কিন্তু প্রযোজ্য, তাই আমি সাত নম্বর ক্রাইটেরিয়াটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। তিন নম্বর অপশানের ক্রাইটেরিয়া সিলেক্ট করে নেওয়ার পরে এই পেজের নিচের দিকে রয়েছে নেক্সট। এখন আপনারা এই নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। নেক্সট অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। এই পেজে একেবারে প্রথমেই কিন্তু আপনাদের পরিবারের সকল সদস্যের নাম শো করবে। এরপর রয়েছে অ্যাড্রেস। অ্যাড্রেসের বেশ কিছু ডিটেলস অটোমেটিকলি ফিল আপ হয়ে থাকবে, কিছু ডিটেলস আপনাদেরকে ফিল আপ করতে হবে। আমার অ্যাড্রেসের বেশ কিছু ডিটেলস এখানে কিন্তু ফিল আপ করা রয়েছে, কেবলমাত্র পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন এই দুটো ফিল আপ করা নেই। আমি এখান থেকে পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন এই দুটোকে সিলেক্ট করে নিচ্ছি। আপনাদের ক্ষেত্রে যদি অ্যাড্রেসের বেশ কিছু ডিটেলস অটোমেটিকলি ফিল আপ হয়ে না থাকে তাহলে এখানে অ্যাড্রেসের সমস্ত ডিটেলসগুলো আপনারা সঠিকভাবে ফিল আপ করে দেবেন। অ্যাড্রেসের সমস্ত ডিটেলস সঠিকভাবে ফিল আপ করবার পর এরপরে রয়েছে দেখুন সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটা করতে গেলে আপনাকে একটা ডকুমেন্ট এখানে সাবমিট করতে হবে। ডকুমেন্ট আপলোড করবার জন্য এই চুজ ফাইল অপশানে ক্লিক করে ডকুমেন্টটাকে আপনারা আপলোড করবেন। যে ডকুমেন্টটা আপনারা আপলোড করবেন সেই ডকুমেন্টটা যেন পিডিএফ ফাইলে থাকে। তবে এখানে ডকুমেন্ট হিসেবে আপনারা কী দেবেন, ডকুমেন্ট হিসেবে এখানে আপনারা কিন্তু আধার কার্ড দিতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমি এখানে ডকুমেন্ট হিসেবে আধার কার্ডটাকে আপলোড করে দিচ্ছি। ডকুমেন্ট আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে এর নিচে রয়েছে দেখুন ওয়ার্নিং। এই ওয়ার্নিংয়ের ঠিক নিচে একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে। এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। এরপরে নিচের দিকে দেখুন প্রসিড বলে একটি অপশান কিন্তু এনাবেল হয়ে গেছে। এখন এই প্রসিড অপশানের উপর ক্লিক করবেন।
প্রসিড অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ অর্থাৎ ফাইনাল পেজ আপনাদের সামনে ওপেন হবে। এখানে বলা হচ্ছে কনফার্ম your application, অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটা আমরা কনফার্ম করতে চাইছি কিনা। আমরা অবশ্যই এই অ্যাপ্লিকেশানটা কনফার্ম করতে চাইছি, তাই এই কনফার্ম your application নিচে দেখুন একটা টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে। এই টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্সটাকে আপনারা অ্যাকসেপ্ট করে নেবেন। এরপরে এর নিচে দেখুন গেট ওটিপি বলে একটি অপশান রয়েছে, গেট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। গেট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ফোর ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপরে নিচে যে সাবমিট ওটিপি অপশান রয়েছে, সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবেন। সাবমিট ওটিপি অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই অ্যাপ্লিকেশানটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে। অর্থাৎ ration card category change করবার জন্য আবেদন কিন্তু এখন সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে গেছে এবং হোম স্ক্রিনে আপনারা এরকম একটি সাকসেসফুল মেসেজ পাবেন, যেখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে thank you, your ration card application for changing category has been successfully submitted. এখন আপনাদের থেকে করণীয় কিছু নেই। এই অ্যাপ্লিকেশানটা ফুড ডিপার্টমেন্টের থেকে অ্যাপ্রুভাল হয়ে গেলে আপনার রেশন কার্ডের ক্যাটাগরি কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং নতুন যে R K S Y one card আপনি পাবেন, সেই R K S Y one কার্ডটা কিন্তু আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং বাই পোস্টের মাধ্যমে হার্ড রেশন কার্ডটা আপনার বাড়িতে চলে আসবে। এভাবেই কিন্তু আপনার সহজে বাড়িতে বসে নিজের মোবাইল ফোন কিংবা ল্যাপটপ কিংবা কম্পিউটার দিয়ে রেশন কার্ডের ক্যাটাগরি অনলাইনের মাধ্যমে পরিবর্তন করে নিতে পারবেন। কিভাবে রেশন কার্ডের category change করতে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন এবং এই অ্যাপ্লিকেশান করতে গিয়ে আপনাদের যদি কোনো রকম সমস্যা বোধ হয় অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার। এছাড়া কিন্তু আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আপডেটটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, এই মুহূর্তে রেশন কার্ডের category change করতে গেলে সার্ভারের কিন্তু সমস্যা হচ্ছে, আপনাদেরকে দুই থেকে তিনবার কিংবা চারবার ট্রাই করতে হতে পারে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে যে অ্যাপ্লিকেশনটা লাইভ তোমাদেরকে দেখালাম, এই অ্যাপ্লিকেশনটা করতে গিয়ে আমাকে চার পাঁচবার ট্রাই করবার পর আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করতে পেরেছি এবং তার লাইভ প্রুফ কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তোমরাও ট্রাই করবে, আশা করি তোমরাও অ্যাপ্লিকেশনটাকে সাবমিট করতে পারবে। আজকের আপডেটটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।